হ্যালো বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আমরা ফাইনালি যাচ্ছি আজকে Grand Palace. তো আজকে এটা Bangkok এ। তো এখন দেখতে পাচ্ছেন গাইস, আমি এখন আমার হোটেল থেকে বের হয়ে গেছি, আমি এখন কারে, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। তো আমি ফাইনালি বের হয়ে গেছি। তো আমরা এখন বাজে প্রায় 1টা। তো অবশ্য আজকে আমরা পুরো ভিডিওতে Grand Palace দেখাবো আজকে, মানে খুবই বিখ্যাত একটি প্লেস Grand Palace, খুবই বিখ্যাত। আপনারা অবশ্যই যারা Bangkok আসেন অবশ্যই আপনারা Grand Palace আপনারা ভিজিট করেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন তো গাইস, তো আমরা এখন বের হয়ে গেছি, তো আমাদের গাড়ি যাচ্ছে, তো আমরা ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা ফাইনালি এসে গেছি গাইস, সেই বিখ্যাত Grand Palace. দেখতে পাচ্ছেন গাইস, খুবই অসাধারণ। এই যে দেখুন গাইস, মানে কি বলবো, অসাধারণ কারুকাজ আপনারা দেখতে পাচ্ছেন। মানে এই যে দেখুন গাইস, মানে পুরো গোল্ডেন। এই যে দেখুন গাইস, অনেক দেশ থেকে মানে দেশ বিদেশ থেকে অনেক মানুষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা বিশাল বড় একটি এরিয়া। তো এটা এক পাশে আছে ওয়াট ফ্রাকেও, আর এ পাশে আছে দেখতে পাচ্ছেন এটা ওয়াট, মানে এটা Grand Palace. এই যে দেখুন গাইস, মানে এদিক কিছু সাইডে কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ কারুকাজ, Temple দেখতে খুবই অসাধারণ। তো অবশ্যই ভিডিওটা লাইক করেন গাইস আজকে। তো দেখতে পাচ্ছেন গাইস, এই যে দেখুন গাইস, এই যে গ্র্যান্ড প্যালেসের মানে গাছগুলো দেখুন গাইস, কিভাবে ডিজাইন করা হয়েছে দেখুন গাইস, ওদের কারুকাজগুলো খুবই অসাধারণ। তো অবশ্যই ওদের জন্য একটু লাইক করেন গাইস। এই যে দেখুন গাইস, এটা হচ্ছে যে সেই বিখ্যাত Grand Palace. এখানে দেখুন বিভিন্ন রাজার বিভিন্ন বড় বড় প্রোগ্রাম এখানে হয়। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন এই মাঠটাতে অবশ্যই এখানে নো এন্ট্রি, এখানে যাওয়া যাবে না। অবশ্যই আপনারা এখান থেকে ছবি তুলতে পারবেন এবং কি আপনারা ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন গাইস, খুবই অসাধারণ দেখাচ্ছে গাইস গ্র্যান্ড প্যালেসের আশেপাশে। এই যে দেখুন গাইস, তো অবশ্যই আপনারা প্রথম ফার্স্ট ভিডিওতে ওয়াট ফ্রাকের ভিডিও দেখে যারা দেখেন না অবশ্যই আপনারা গিয়ে দেখুন, আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। এই যে দেখুন, তো আজকের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি Grand Palace, খুবই বিখ্যাত Bangkok এর। যারা Bangkok এ আসেন অবশ্যই আপনারা মিস করেন না, আর যারা আসবেন অবশ্যই এটা মিস করবেন না। গ্র্যান্ড প্যালেসটা খুবই সুন্দর, অসাধারণ। এই যে দেখুন গাইস, আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে আজকে পুরো গ্র্যান্ড প্যালেসটা দেখাবো কত সুন্দর, এবং কি এখানে ফুল গাছগুলো দেখুন খুবই অসাধারণ। আপনারা যারা এসেছেন, এই যে দেখুন গাইস, এখানে মাঠের ফুল গাছগুলো দেখুন, আর গাছগুলো দেখুন গাছ খুবই অসাধারণ দেখাচ্ছে। এই যে দেখুন আপনাদেরকে পুরো দেখাচ্ছি, এটা কিন্তু বিশাল বড়। আর এখন এটা বন্ধ আছে, অবশ্যই এটার মধ্যে এন্ট্রি করা নো এন্ট্রি অবশ্যই। তো এখন দেখতে পাচ্ছেন কিছু কাজ চলতেছে। আর দেখুন গাইস, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ, আর দেখতে পাচ্ছেন এই যে দেখুন ফুল গাছগুলো অনেক সুন্দর করে তারা কাটিং করে মানে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে।
তো অবশ্য আজকে বন্ধের দিন, সানডে, অবশ্য আজকে সানডেতে অনেক মানুষ, বন্ধের দিনে অনেক মানুষ আছে, এখানকার থাই লোকাল মানুষ এবং কি দেশ বিদেশ থেকে মানুষ তো আসে। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন সামনের ভিডিওতে, এই যে দেখুন গাইস, অনেক সুন্দর সুন্দর ফুল গাছগুলো দেখুন গাইস, খুবই অসাধারণ দেখাচ্ছে গাইস। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন গাইস। যারা আমাদের নতুন চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গাইস। আপনাদের এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি পুরো গোল্ডেন একটা ইয়া, এই যে দেখুন গাইস, এই যে দেখতে পাচ্ছেন আপনারা পুরো গোল্ডেন ইয়া দিয়ে গ্রে মানে সাদা রং দিয়ে সাজানো হয়েছে পুরোটা। মানে কি বলবো, এখানে খুবই অসাধারণ। আর এখানে অনেক সিকিউরিটি দিয়ে মানে এটা গ্র্যান্ড প্যালেসটা মানে খুবই সিকিউরিটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে টিকিট হচ্ছে যে অনেক টিকিট নেবে অবশ্যই। এই যে দেখুন গাইস, তো অবশ্যই এই প্লেসটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই এখানে Bangkok আসলে এটা ভিজিট করবেন। আর সামনে একটি দেখতে পাচ্ছেন গাইস, গ্র্যান্ড প্যালেসের পাশে একটি মানে একটা Temple ছোট আকারের, আপনারা দেখতে পাচ্ছেন, ছোট না অবশ্যই এটা বিশাল বড়। আর দেখতে পাচ্ছেন গাইস, গ্র্যান্ড প্যালেসের বিশাল বড় একটি এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন গাইস, মানে কি বলবো, মনে হচ্ছে যে মানে একটা ইউরোপের মতন, কত সুন্দর করে লাইট এন্ড ইয়েগুলো সাজাইছে দেখেন। এই যে দেখুন গাইস আপনারা, তো আমরা একটু সামনে যাচ্ছি গাইস। আর এই যে দেখুন গাইস, অনেক সুন্দর একটি ফুল গাছ, মানে কি বলবো, ফুলগুলো দেখতে খুবই অসাধারণ। এই যে দেখুন গাইস, অসাধারণ দেখাচ্ছে আপনাদের এই যে ফুল গাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমি একটু আরো সামনে যাচ্ছি হেঁটে হেঁটে, আপনাদেরকে পুরো ইয়াটা দেখাচ্ছি। এই যে দেখুন একটি সুন্দর একটি, আর আপনারা দেখতে পাচ্ছেন টপে একটি অনেক এই যে গাছগুলো দেখেন গাছ, মানে অনেক তারা অনেক ক্রিয়েটিভিটি করে মানে জিনিসটা ওই যে দেখুন অনেক সুন্দর করে মানে গাছ পাতাগুলো মানে ডিজাইন করেছে ওদের। এই যে দেখুন গাছ, অসাধারণ, এগুলা দেখতে খুবই অসাধারণ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা পুরো এরিয়াটা বিশাল বড় একটি এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন। এটা Grand Palace, এটা সেই বিখ্যাত Grand Palace. তো অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন এদিকে কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনের টেম্পলটা দেখুন গাছ, খুবই অসাধারণ দেখাচ্ছে খুবই। তো আমরা ভিতরে যাচ্ছি, ওই পাশে একটি গেট আছে, অবশ্যই এটাতে আমরা যাচ্ছি, এখান থেকে একটা ভিউ নেব। এই যে দেখুন গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে অবশ্যই যাওয়া নিষিদ্ধ এবং কি এখানে কাজ চলতেছে। অবশ্যই এটা অনেক পুরাতন একটি স্থাপনা, আপনারা দেখতে পাচ্ছেন Grand Palace. এই যে দেখুন গাইস, খুবই অসাধারণ দেখাচ্ছে গাইস, মানে টেম্পলগুলা আপনারা দেখতে পাচ্ছেন। Bangkok এর টেম্পলগুলা খুবই অসাধারণ, আপনারা অনেক Temple দেখেছেন। আর গাছগুলো দেখুন গাছ, এগুলা দেখতেই খুবই অসাধারণ। দেখুন এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি পুরো ইয়েটা, এই যে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ভিডিওতে। এই যে দেখুন গাইস, মানে পুরো Bangkok এর পুরো খুবই অসাধারণ একটি প্লেস।
মোস্ট মানে ভিজিট একটি প্লেস মানে Bangkok সিটির। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাজার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন গাইস, মানে খুবই অসাধারণ একটি মাঠটা, মানে অবশ্যই এখানে যাওয়া নিষিদ্ধ, তবু যারা এখান থেকে ছবি তুলতে পারবেন পাশ থেকে। আর এই পাশ থেকে দেখতে পাচ্ছেন গ্র্যান্ড প্যালেসের মানে ভিউটা খুবই অসাধারণ দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন গাইস, খুবই অসাধারণ Grand Palace. এই যে আর এই পাশের Temple দেখুন গাইস, অনেক সুন্দর করে Thailand এর ফ্ল্যাগ দিয়ে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। আর এই যে দেখুন গাইস, এখানে চীন জাপান থেকে অনেক মানুষ ঘুরতে আসে, বিভিন্ন দেশ ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ঘুরতে আসে মানে Grand Palace দেখার জন্য এবং কি Bangkok এর বিখ্যাত কিছু Temple দেখার জন্য। অবশ্যই আমি অনেক Temple, Bangkok এ অনেক Temple দেখিয়েছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে ভিডিওটি দেখতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন টেম্পলটাতে এসে গেছি আমরা, গ্র্যান্ড প্যালেসের পাশে টেম্পলটাতে এসে গেছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন গাইস, খুবই অসাধারণ দেখাচ্ছে। আর দেখুন গাইস, অনেক মানুষ এখানে। এই যে দেখুন গাইস, আপনাদেরকে দেখাচ্ছি, খুবই অসাধারণ। এই যে দেখুন গাইস, খুবই কি বলবো, আজকের ওয়েদারটা খুবই রোদ নেই অবশ্য, আপনারা দেখতে পাচ্ছেন খুবই, কিন্তু কিছুটা গরম আছে। তো অবশ্যই Bangkok এ অনেক গরম, আপনারা যারা এসেছেন অবশ্যই আপনারা জানেন। এই যে দেখুন গাইস, মানে অনেক সুন্দর ইয়া করে সাজানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে খুবই অসাধারণ একটি Temple, এই সাইডটা Temple আর ওইটা হচ্ছে আপনার Grand Palace. এই যে দেখুন গাইস, গেটের কারুকাজগুলো গাইস মানে কি বলবো অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা ফাইনালি সামনের দিক থেকে এই টেম্পলের ফোকাসটা নিচ্ছি। এই যে দেখুন গাইস, কি বলবো অসাধারণ এখান থেকে মানে ভিউটা এখানে। তো অবশ্যই আপনারা এখান থেকে ছবি তোলার জন্য একটি বেস্ট একটি মানে প্লেস, মানে কি বলবো, এখান থেকে আপনার অনেক সুন্দর একটি বিচ। এই যে দেখুন গাইস, মানুষগুলো যাচ্ছে, আমি টেম্পলের সামনে থেকে ভিডিওটা করতেছি। এই যে দেখুন গাইস, আমি একটু হালকা এখন একটি জুম দেব আপনারা। তো খুবই এই টেম্পলটা খুবই মানে তৈরি করেছে, খুবই এক্সপেন্সিভ, আপনারা দেখতে পাচ্ছেন। মানে কি বলবো, এখানে অনেক ডিজাইন এবং কি আপনার খুবই টাকা, অনেক টাকা খরচ হয়েছে টেম্পলটি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এই যে দেখুন গাইস, মানে অসাধারণ একটি Temple, বিউটিফুল, স্বর্গীয় মানে অনুভূতি হচ্ছে আর কি। মানে কি বলবো আপনাদেরকে, ভিডিওতে আপনারা যে কোনো মানে যতটুকু দেখতে পাচ্ছেন সুন্দর, নিজে এসে দেখলে খুবই অসাধারণ লাগবে। আর দেখতে পাচ্ছেন এই যে দেখুন ছোট ছোট ফুল গাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আমরা এখন সাইডে যাচ্ছি, তো এই যে আমরা গেট দিয়ে এখন বের হবো, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। আমরা এখন যাচ্ছি গাছ, এই গেট দিয়ে যাচ্ছি আমরা বাইরে। বাইরের সাইড গুলাতে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এই যে দেখতে পাচ্ছেন তো গাইস, এই যে দেখুন গাইস, মানে এখানে অনেক সুন্দর একটি বাগান, অনেক সুন্দর স্ট্যাচু এবং কি আপনার ইয়া দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। এটা এখান থেকে খুবই ভিউটা খুবই অসাধারণ। আর এই যে দেখুন গাইস, Grand Palace এবং কি টেম্পলের ভিউটা খুবই অসাধারণ, বাইরে থেকে দেখা যাচ্ছে। এই যে দেখুন, মানে কি বলবো, অসাধারণ। তো অবশ্যই আপনারা এখনো যারা ভিডিওটি লাইক করেন না, অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করেন গাইস। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে একটা অবশ্যই এটা একটা গ্র্যান্ড প্যালেসের একটা ইয়ে হবে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ দেখাচ্ছে। এখানে প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটা Temple, প্রত্যেকটা এরিয়ার মানে এরিয়াটা মানে খুবই অসাধারণ দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভিডিওটার মাধ্যমে। এই যে এখানে দেখুন গাইস, অনেক সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ফাইনালি Grand Palace থেকে বের হয়ে যাব, একটু সামনের দিকে যাচ্ছি। এই যে দেখুন, এটা এখানে একটা অনেক একটি সুন্দর একটি ফুল গাছ বাগানগুলো দেখুন গাছ, গাছগুলো খুবই ডিজাইন করে সাজানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন গাছ, এটা হচ্ছে টেম্পলের সামনের দিকে সাইডটা। এই যে আমি একটু সামনে যাচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করেন, আর যারা আমাদের চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন আপনারা অবশ্যই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখুন গাইস, তো আমরা এখন ফাইনালি একটু সামনে যাচ্ছি, আপনাদেরকে গ্র্যান্ড প্যালেসের আর সামনের দিক থেকে একটু দেখাচ্ছি, মানে দেখতে কেমন। এই যে দেখুন গাইস, খুবই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন। এটার পাশে আছে ওয়াট ফ্রাকেও। তো অবশ্যই ভিডিওটা আপলোড করা হয়েছে, অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা দেখুন। এই যে দেখুন গাইস, এখান থেকে পুরো গ্র্যান্ড প্যালেসের পুরো ভিউটা অসাধারণ দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মানুষ এখানে ভিজিট করে দেশ বিদেশ থেকে, মানে কি বলবো অসাধারণ। এই যে দেখুন, আপনারা দেখুন গাইস, খুবই অসাধারণ এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশনে আপনারা এটা গুগলের লোকেশনটা আমি লিঙ্ক করে দেবো, আপনারা এখানে ভিজিট করতে পারবেন। যারা আসবেন Bangkok এ অবশ্যই আপনারা এখানে আসতে পারবেন। এই যে দেখুন গাইস, কি বলবো অসাধারণ। তো অবশ্যই এখানে টেম্পলের সাইডে অনেকগুলো ইয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আজকের ওয়েদারটা খুবই মানে মেঘলা, কিন্তু গরম আছে, কিছুটা গরম পড়তেছে। আপনারা এই যে দেখুন গাইস, মানে সামনের দিক থেকে খুবই অসাধারণ দেখাচ্ছে টেম্পলের, মানে গ্র্যান্ড প্যালেসের সামনের দিক থেকে খুবই অনেক সুন্দর দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন গাইস, এটা সেই বিখ্যাত Grand Palace. তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। তো আজকের এখানে ভিডিওটা সমাপ্ত করছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।